সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর জন্য আমি IELTS speaking part one থেকে বারোটি কোয়েশ্চেন নিয়েছি এবং এই বারোটি কোয়েশ্চেনেরই স্যাম্পল অ্যান্সার আমি এই ভিডিওতে শেয়ার করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই স্যাম্পল অ্যান্সারগুলো আমি সাজিয়েছি ছয়টি গুরুত্বপূর্ণ এলিমেন্টসের সমন্বয়ে। আপনি যদি এই ছয়টি এলিমেন্টস আপনার স্পিকিং পার্ট ওয়ানে রাখতে পারেন তাহলে অবশ্যই আমি বলবো আপনার জন্য আইএলটিএস স্পিকিং এ সেভেন প্লাস স্কোর করা সহজ হয়ে যাবে। তো চলুন প্রথমে সেই গুরুত্বপূর্ণ ছয়টি এলিমেন্টস কি কি জেনে নেই, তারপরে আমরা কোয়েশ্চেন আনসার সেশনে যাব। ছয়টি গুরুত্বপূর্ণ এলিমেন্টসের প্রথম এলিমেন্ট হলো স্মাইল। আপনি IELTS speaking part one two three যেই পার্টে আনসার করেন না কেন, আমি আপনাকে বলবো ঠোঁটের কোনায় ছোট্ট একটা স্মাইল রেখে দিবেন। কেন? এই স্মাইল আপনাকে কনফিডেন্ট করবে। স্মাইলের সাথে কনফিডেন্টের ডিরেক্ট সম্পর্ক আছে। এটা যদি আরো বিস্তারিত জানতে চান গুগল সার্চ করে জেনে নিন। আপনি যদি কনফিডেন্টলি আনসার দিতে চান তাহলে আপনাকে ঠোঁটের কোণে ছোট্ট একটা স্মাইল রেখে দিতে হবে। তো প্রথম এলিমেন্ট হলো স্মাইল। দ্বিতীয় এলিমেন্ট হলো প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য আপনি তিনটা সেন্টেন্স মেক করবেন এবং এই তিনটা সেন্টেন্সেরই একটা নির্দিষ্ট স্ট্রাকচার থাকবে, স্ট্রাকচার ওয়াইজ। এই স্ট্রাকচারকে আমি বলি ডি ডাব্লিউ ই। প্রথম সেন্টেন্সের জন্য ডি, দ্বিতীয় সেন্টেন্সের জন্য ডাব্লিউ অ্যান্ড লাস্ট সেন্টেন্সের জন্য ই। তো এগুলো আমি কি জন্য ব্যবহার করেছি সেটা বলি। ডি মানে ডিরেক্ট অ্যান্সার, তার মানে আপনি প্রথম যে সেন্টেন্সটা দিবেন সেটা হবে কোয়েশ্চেনের ডিরেক্ট অ্যান্সার স্টেটমেন্ট। সেকেন্ড যে সেন্টেন্সটা দিবেন, আপনি যে অ্যান্সারটা দিয়েছেন why do you think so বা ওয়াই, ওয়াই এর উত্তর দিবেন ওয়াই, এবং লাস্ট সেন্টেন্সটা হবে এক্সাম্পল। তবে অনেক ক্ষেত্রে এক্সাম্পল সেকেন্ড সেন্টেন্স হতে পারে এবং লাস্ট সেন্টেন্সটা ওয়াই হতে পারে। এই golden rule of three maintain করেন। এবার চলুন তিন নম্বর এলিমেন্ট কি সেটা জেনে নেই। তিন নম্বর এলিমেন্ট হলো আপনি যখন IELTS speaking part ওয়ানে আনসার দিচ্ছেন অবশ্যই বিশ সেকেন্ডের মধ্যে আপনি আপনার আনসার শেষ করবেন। তবে অনেকেই বলতে পারেন বিশ সেকেন্ড অনেক কম হয়ে যায়, তাই আমি সাজেস্ট করব বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে আপনার আনসার শেষ করবেন, তবে এর উপরে যেয়েন না। সবচেয়ে বড় কথা হলো আপনার ফ্লুয়েন্সি যদি সেভেন প্লাস হয় তাহলে আপনি তিন সেন্টেন্স ষোলো সতেরো সেকেন্ডের মধ্যেই শেষ করে ফেলতে পারবেন, তবে বিশ সেকেন্ডের উপরে যাবেন না। এটা হলো আমাদের তিন নম্বর এলিমেন্ট।
চার নম্বর এলিমেন্ট কি? চার নম্বর এলিমেন্ট হলো, আমি আপনাকে সাজেস্ট করব প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারের জন্য আপনি অবশ্যই একটা করে idiomatic expressions ব্যবহার করবেন। এখন অনেকে হয়তো বলবেন প্রত্যেক কোয়েশ্চেনের অ্যান্সারে idiomatic expression ব্যবহার করতে হবে না। হ্যাঁ, you are right, প্রত্যেক কোয়েশ্চেনের আনসারে idiomatic expression ব্যবহার করতে হবে না, এটা ফাইনাল এক্সামে। কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন বাসায়, পরীক্ষার আগে যখন প্র্যাকটিস করবেন, যতদিনই প্র্যাকটিস করেন, সেটা দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, ততদিনই আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারের জন্য একটা করে idiomatic expression অবশ্যই ব্যবহার করবেন। কেন সেটা বলি, কারণ idiomatic expression আমি যদি আপনাকে রিয়েলি জিজ্ঞেস করি যে idiomatic expression আমাদের স্পিকিং এ ব্যবহার করতে হবে, এই জিনিসটা আমরা কবে জানতে পারি? যখন আমরা আইএলটিএস এর প্রিপারেশন শুরু করি, তাই না? এর আগে আমাদেরকে কেউ বলে নাই বা আমরা জানিও না। তো আপনি হঠাৎ করে idiomatic expression শিখে দুই এক মাসের মধ্যে শিখে সেগুলো ফাইনাল এক্সামে ব্যবহার করে ফেলবেন, সেটা আমি বলবো দুঃস্বপ্ন। তাই আমি আপনাকে বলবো idiomatic expression আপনি যখন প্র্যাকটিস করবেন প্রত্যেক কোয়েশ্চেনের আনসারের জন্য ব্যবহার করবেন এবং ঠিক করে নেবেন কোন কোয়েশ্চেনের অ্যান্সারের জন্য কোন idiomatic expression টা আপনি ব্যবহার করবেন এবং এটা উপযুক্ত হবে। তো স্পিকিং পার্ট ওয়ানে আমি আপনাকে বলবো অবশ্যই একটা করে idiomatic expression ব্যবহার করেন প্রত্যেকটা আনসারের জন্য। যেমন এই ভিডিওতে আমি বারোটা স্যাম্পল অ্যান্সার দেব, প্রত্যেকটা অ্যান্সারের জন্য আমি প্রায় দুটো করে idiomatic expression সাকসেসফুলি ব্যবহার করে দেখাবো, যাতে আপনি আপনার প্র্যাকটিসের সময় এই ধরনের idiomatic expressions ব্যবহার করতে পারেন, যদিও এটা ম্যান্ডেটরি না। এবার পাঁচ নাম্বার এলিমেন্ট কি? পাঁচ নাম্বার এলিমেন্ট হলো টপিক স্পেসিফিক ভোকাবুলারি আপনাকে দিতে হবে। যেমন ধরেন আজকে আমি টপিক নিয়েছি টেলিভিশন। আমি যে বারোটা কোয়েশ্চেনের স্যাম্পল অ্যান্সার দিব, আমাদের টপিক হলো টেলিভিশন। এটার উপরে বারোটা কোয়েশ্চেন, এটার উপরে বারোটা অ্যান্সার। তো এই television related topic specific vocabulary example আমি আপনাকে দিব। তো আপনিও চেষ্টা করবেন যেই টপিকে কথা বলতেছেন সেই টপিক রিলেটেড ভোকাবুলারি দেওয়ার জন্য, তাহলে আপনি সেভেন প্লাস স্কোর করতে পারবেন। এবার আসেন আমাদের লাস্ট এলিমেন্ট কি। লাস্ট এলিমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ইনকর্পোরেট ন্যাচারাল এক্সপ্রেশনস। আপনি যখন কথা বলতেছেন এটা যেন ন্যাচারাল মনে হয় শুনে, আপনি হোল হার্টেডলি বলতেছেন, আপনার কথাগুলো রিয়েল মনে যেন না হয় যে এগুলো মুখস্থ করে আপনি বলতেছেন। এই ছিল ছয়টা গুরুত্বপূর্ণ এলিমেন্ট যেগুলো আপনাকে স্পিকিং পার্ট ওয়ানে অবশ্যই ব্যবহার করতে হবে। এবং আমি বলবো Element number one, four, five and six, এই চারটা এলিমেন্ট আপনি স্পিকিং পার্ট টু, থ্রি এই দুটাতেও ব্যবহার করবেন, তাহলে আপনি অবশ্যই IELTS Speaking এ সেভেন প্লাস স্কোর করবেন। আর বলে রাখি, আমি বারোটা স্যাম্পল অ্যান্সার্স এখানে দিব, সবগুলো অ্যান্সারের অ্যানালাইসিস করা সম্ভব হবে না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। আমি কি করব, পাঁচটা স্যাম্পল অ্যান্সারের অ্যানালাইসিস করে দেখাবো, বাকি সাতটা আপনাদের জন্য রেখে দেবো, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আমি ছয়টা এলিমেন্টস বাকি অ্যান্সারেও দিয়েছি কিনা। তো চলুন সেই বারোটি কোয়েশ্চেন এবং তাদের স্যাম্পল অ্যান্সার জেনে নেই। আর যেহেতু বারোটা কোয়েশ্চেন, আমি আমার কম্পিউটার স্ক্রিনের সাহায্য নিব এখান থেকে, যাতে কোনোটা স্লিপ না করে। তো চলুন প্রথম কোয়েশ্চেনে যাওয়া যাক। আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে, do you often watch television? Answer, yes, I watch television quite regularly, especially in the evenings. I enjoy both streaming media like Netflix and traditional broadcast media because I believe it's a great way to kick back and relax after a long day. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো অ্যান্সারটা আপনি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন এটার অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস কেন? কারণ আমি বলেছিলাম আমরা ছয়টা এলিমেন্টস ব্যবহার করে দেখাবো। তো আমাদের প্রথম এলিমেন্ট ছিল স্মাইল। খেয়াল করে থাকলে দেখতে পাবেন যে আমি ছোট কোণে ছোট্ট একটা স্মাইল রেখেছিলাম। তারপরে হলো তিনটা সেন্টেন্স আমি ব্যবহার করেছি। তিনটা সেন্টেন্সের প্রথমটা হচ্ছে ডি, মানে ডিরেক্ট অ্যান্সার কোয়েশ্চেন। আমাদের কোয়েশ্চেন ছিল do you often watch television, এটার আমি ডিরেক্ট অ্যান্সার দিয়েছি এবং অ্যান্সার শুরু করেছি yes, I watch television quite regularly, specially in the evening. একদম এই সেন্টেন্সে ডিরেক্ট অ্যান্সার হয়ে গেছে এই কোয়েশ্চেন। তারপরে আমি বলেছিলাম ওয়াই এবং ই, এটা আপনি শাফল করতে পারেন। তো আমি এই প্রথমে এটা শাফল করেছি, যেমন এক্সাম্পলটা আমি সেকেন্ড কোয়েশ্চেন সেকেন্ড সেন্টেন্সে রেখেছি। যেমন আমি বলেছি I enjoy both streaming media like Netflix and traditional broadcast media. এটা এক্সাম্পল, যদিও আমি বলি নাই ফর এক্সাম্পল, আপনি ফর এক্সাম্পল ইউজ করতে পারেন, কিন্তু এটা এক্সাম্পল যে আমি কি ধরনের স্ট্রিমিং মিডিয়া দেখতে পছন্দ করি সেটা কিন্তু বলে দিয়েছি। লাস্টের সেন্টেন্সে আমি বলেছি ওয়াই এর আনসার দিয়েছি, সেটা কি আমি বলেছি কজ, because, এটা সংক্ষেপে আপনি স্পোকেন ইংলিশে বলতে পারেন cause I believe it's a great way to kick back and relax after long day. তো এখানে কিন্তু আমি লাস্টের সেন্টেন্সে ওয়াই, কারণ কেন আমি এটা পছন্দ করি, কারণ এটা আমার একটা রিল্যাক্সেশনের একটা বড় মাধ্যম মনে করি, তাই আমি এই এটা টিভি দেখতে পছন্দ করি, এটা কারণ হিসেবে ব্যবহার করেছি। এবার আসেন idiomatic expression আমি ব্যবহার করেছি কিনা। হ্যাঁ, একটা idiomatic expression ব্যবহার করেছি, সেটা হলো কিক ব্যাক অ্যান্ড রিল্যাক্স।
এটা আমার idiomatic expression. আর লাস্টের এলিমেন্ট যেটা, সেটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে আমি বলেছি কিনা। হ্যাঁ, আমার কাছে তো মনে হয়েছে আমি ন্যাচারাল ওয়েতেই বলেছি, এটা আপনারা বলতে পারবেন ভালো। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ইয়েস বলার পরে আমি একটু ছোট্ট একটা পজ নিয়েছি, তারপরে আমি বলেছি I watch television quite regularly, এখানে স্বরের একটা উঠানামা হয়েছে জিগজ্যাগ ওয়েতে। আর তারপরে যখন both streaming media like Netflix and traditional broadcast media এগুলো বলার সময় আমার নির্দিষ্ট কথা বলার যে স্পেস থাকে, পজ থাকে, সেগুলো আমি ব্যবহার করেছি। এগুলো, এটা হচ্ছে আমার অ্যানালাইসিস। আপনি খেয়াল করে দেখবেন ছয়টা এলিমেন্টস আমি ব্যবহার করেছি এবং সাকসেসফুলি ব্যবহার করেছি। তো চলুন আমাদের পরের কোয়েশ্চেনে যাওয়া। Our second question is, what types of T V shows do you like to watch? Answer. Well, I'm a big fan of documentaries because they are factual and food for thought. However, I also enjoy gripping crime dramas that keep me on the edge of my seat. Occasionally, I watch sitcoms to tickle my funny bone. তো চলুন অ্যান্সারের অ্যানালাইসিসটা জেনে নিই। অ্যান্সারের অ্যানালাইসিস করতেছি আমরা ছয়টা এলিমেন্টস ব্যবহার করেছি কিনা সেটার ভিত্তিতে। তো প্রথম এলিমেন্ট ছিল আমরা ঠোঁটের কোনায় ছোট্ট একটা স্মাইল রেখে দেবো। হ্যাঁ, আমি সেটা মেনটেন করার চেষ্টা করেছি। দ্বিতীয় হলো আমরা তিনটা সেন্টেন্স দেবো, যেটা প্রথমটা হবে ডিরেক্ট অ্যান্সার, তারপরের দুটো হবে এক্সাম্পল এবং ওয়াই এর উত্তর। তো প্রথম যে সেন্টেন্সটা আমরা ব্যবহার করেছি, আমি বলেছি ওয়েল আমি big fan of documentaries, আমি কিন্তু উত্তর দিয়েছি ডিরেক্ট উত্তর, এবং এই সেন্টেন্সে আমি ওয়াই কেন আমি ডকুমেন্টারিজ পছন্দ করি সেটা কিন্তু বলে দিয়েছি। কিভাবে বলেছি? কমপ্লেক্স সেন্টেন্সের মাধ্যমে। আমি এই সেন্টেন্সে ওয়েল আমি big fan of documentaries because because add করে এটাকে আমি কমপ্লেক্স করে ফেলেছি এবং বলেছি because they are factual and good food for thought অথবা ফুড ফর থট। এখানে এটাকে আমি কমপ্লেক্স করে ওয়াই এর উত্তরটা দিয়ে দিয়েছি এবং বাকি দুটো সেন্টেন্স যে আমি ব্যবহার করেছি এখানে আরো দুটো এক্সাম্পল দিয়েছি, হাউএভার যোগ করেছি, যেটা আমার আমি বলবো এটা ডিসকোর্স মার্কার হিসেবে ব্যবহার করেছি। এটা আরেকটা সুন্দর এলিমেন্ট যেটা আপনার আনসারকে আরো অর্গানাইজ করবে। যাই হোক, এই সেন্টেন্সে আমি বলেছি আমি আরেক ধরনের টিভি শোজ পছন্দ করি, সেটা হচ্ছে গ্রিপিং ক্রাইম ড্রামাস। সেটা কেন পছন্দ করি ব্যাখ্যা করেছি এবং লাস্টের লাইনে বলেছি আমি সিটকমসও পছন্দ করি, ওকেশনালি দেখি মাঝে মাঝে। এই সবগুলো উদাহরণ। তো এই তিনটা সেন্টেন্স আমার দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে অর্গানাইজলি আমি দিয়েছি। তিন নম্বর যে এলিমেন্ট সেটা হচ্ছে বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে আমার আনসার শেষ করা। আপনি কাউন্ট ডাউন করতে পারেন, দেখবেন আমি বিশ সেকেন্ডের কমে ওই আনসারটা দেওয়ার চেষ্টা করেছি।
তারপর হচ্ছে idiomatic expression. আমি এখানে চারটা idiomatic expression ব্যবহার করেছি। এতগুলো idiomatic expression আপনাকে ফাইনাল এক্সামে ব্যবহার করতে হবে না, বাট প্র্যাকটিসের সময় I will encourage you to use idiomatic expression. প্রথম সেন্টেন্স ব্যবহার করেছি বিগ ফ্যান। প্রথম সেন্টেন্সে শুধু বিগ ফ্যান না, আরেকটা ব্যবহার করেছি এখানে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ফুড ফর থট এটা। তারপরে ব্যবহার করেছি on the edge of my seat, এবং লাস্টে যেটা ব্যবহার করেছি সেটা হলো tickle my funny bone. তো এইভাবে যদি আপনি আপনার আনসার দেন তাহলে এটা খুবই সুন্দর হবে। আর topic specific vocabulary, topic specific vocabulary মোটামুটি সবগুলোই, কারণ আমরা এখানে ব্যবহার করেছি ডকুমেন্টারিজ, ড্রামাস, এগুলো আসলে টিভি শোজ এর সাথে কানেক্টেড ডেফিনেটলি, যেমন সিটকমস এগুলো। তারপর লাস্ট একটা হচ্ছে আমার অ্যান্সারকে আমার এক্সপ্রেশন, পজেস, ইন্টোনেশন দিয়ে ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। তো চলুন পরবর্তী কোয়েশ্চেনে যাই। Our third question is, do you prefer to watch shows on television or online? Answer. To be very honest, I prefer online streaming services since they offer flexibility at my fingertips with video on demand. Even I can subscribe to different platforms and binge watch my favorite T V series without waiting. চলুন আমাদের এই আনসারটা অ্যানালাইজ করি, আমরা ছয়টা এলিমেন্ট ব্যবহার করেছি কিনা। প্রথম এলিমেন্ট স্মাইল, ডেফিনেটলি এটা আমি মেনটেন করেছি। দ্বিতীয় এলিমেন্ট হচ্ছে আমি তিনটা সেন্টেন্স ব্যবহার করার কথা ছিল, তিনটা সেন্টেন্স আমি ব্যবহার করেছি। প্রথমটা ডিরেক্ট অ্যান্সার, যেমন আমি বলেছি to be very honest I prefer online streaming services, একদম ডিরেক্ট বলে দিয়েছি। কেন? এটা আমি একটা কমপ্লেক্স সেন্টেন্স বানিয়েছি মাঝখানে সিন্স ব্যবহার করে, যেমন since they offer flexibility at my fingertips, এটা আমি কারণটা বলে দিয়েছি। তার মানে ডিরেক্ট অ্যান্সারের সাথে এটাকে কমপ্লেক্স করে একই সেন্টেন্সে আমি ওয়াই এর উত্তর দিয়েছি। তারপরে আমি এক্সাম্পলও দিয়েছি বা আরও কারণ কেন এটা আরও ব্যাখ্যা করেছি, বিশদ ব্যাখ্যা, যেমন I can subscribe to different platforms এবং binge watch my favourite T V series. Binge watch মানে একটানা কোনো কিছু দেখতেই থাকা, মানে আপনার ফেভারিট টিভি সিরিজ আপনি একটানা বসে এক সিজন দেখে ফেললেন, সেটাকে বিঞ্জ ওয়াচ বলে। তো এই কারণগুলোর জন্য আমি অনলাইন স্ট্রিমিং সার্ভিস পছন্দ করি। ব্যাখ্যা হয়ে গেল। এইবার তিন নম্বর যে এলিমেন্ট সেটা ছিল বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে আনসার শেষ করো। আপনি কাউন্টডাউন করেন, আমি বিশ সেকেন্ডের মধ্যেই আনসার শেষ করেছি। চতুর্থ এলিমেন্ট হচ্ছে idiomatic expression ব্যবহার করেছি কিনা। হ্যাঁ, আমি idiomatic expression ব্যবহার করেছি, যেমন ব্যবহার করেছি flexibility at my fingertips, এটা ব্যবহার করেছি। আর এটা ব্যবহার করেছি বিঞ্জ ওয়াচ। এই দুটোই হচ্ছে আমাদের idiomatic expression. তারপরে লাস্টেরটা হচ্ছে আমি আমার ইন্টোনেশন, পজ এবং ন্যাচারাল এক্সপ্রেশনের মাধ্যমে পুরো অ্যান্সারটাকে ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। Let's get into question number five. Our question number five is, how do you feel about spoilers? Answer: I absolutely hate spoilers because they ruin the excitement of discovering the plot twist of my own, which I love to do. So I always appreciate it when someone gives me the spoiler alert before discussing a series I haven't watched. চলুন আমাদের পাঁচ নাম্বার কোয়েশ্চেনের অ্যানালাইসিসটা করে নেই। বাকি যে সাতটা কোয়েশ্চেন আসবে সেগুলোর অ্যানালাইসিস আমি করবো না, আপনাদের উপর দায়িত্ব দিয়ে দিলাম। বিশেষ করে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন আমি idiomatic expression ব্যবহার করেছি কিনা বাকি আনসারগুলোতে এবং কি কি idiomatic expression ব্যবহার করেছি। যাই হোক, চলুন অ্যানালাইসিসে যাই। তো আমাদের কোয়েশ্চেন ছিল how do you feel about spoilers. তো এখানে আনসারটা দেখতে পাচ্ছেন, আমরা যেটা খুঁজতেছিলাম ছয়টা এলিমেন্ট। প্রথম এলিমেন্ট স্মাইল, হ্যাঁ আমি স্মাইল রেখে আনসার দেওয়ার চেষ্টা করেছি। দ্বিতীয় এলিমেন্ট হচ্ছে তিনটা সেন্টেন্স দিয়েছি, আপনারা কাউন্ট করলে দেখতে পারবেন তিনটা সেন্টেন্স, এবং তিনটা সেন্টেন্স স্ট্রাকচার ছিল ডি ডাব্লিউ ই, সেটা ডিরেক্ট অ্যান্সার। তারপরে হচ্ছে ডাব্লিউ হচ্ছে ওয়াই, কেন, আর হচ্ছে এক্সাম্পল। তারপরে হচ্ছে বিশ সেকেন্ডের মধ্যে আমি আমার আনসার শেষ করেছি। চার নম্বর এলিমেন্ট হচ্ছে idiomatic expression ব্যবহার করেছি। তো idiomatic expression কি কি ব্যবহার করেছি সেটা একটা, সেটা হচ্ছে gives me the spoiler alert, এটা স্পয়লার অ্যালার্ট, এটা হচ্ছে আমার idiomatic expression. এবং আমাদের টপিক স্পেসিফিক ভোকাবুলারি যেমন spoiler related, excitement of discovering, plot twist, এটা আমাদের টপিক স্পেসিফিক ভোকাবুলারি। তারপরে হচ্ছে আমি আমার যে এক্সপ্রেশন ব্যবহার করেছি সেটা ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। ডান। এই Question number six is, do you think children watch too much T V these days? Answer, yes, they do. Kids today seem glued to their screens, whether on T V or online. I reckon excessive screen time can impact their health and social interactions. However, educational shows can sometimes be a silver lining if watched in moderation. চলুন আমাদের সাত নম্বর কোয়েশ্চেনে যাওয়া যাক। Question number seven is, is there a T V show that you used to love as a kid? Answer, for sure. I loved watching cartoons and sitcoms as a child. Shows like Tom and Jerry were a barrel of laughs and kept me entertained. I still feel nostalgic whenever I catch an old episode.
Our next question is question number eight. And it is, do you think reality T V shows are popular? Answer, undoubtedly. Reality T V shows have taken the world by storm. People enjoy unscripted, spontaneous moment. Shows like Survivor and The Voice are both captivating and entertaining. Question number nine. Do you ever discuss T V shows with your friends? Answer. Oh, you bet. I often talk about T V shows with my friends. We discuss our favorite characters and plot twists. Sometimes we even give each other a heads up about spoiler before sharing opinion. As you may know, I really dislike spoilers. Question number ten. Do you have a favorite genre of T V shows? Answer. Of course I have. I love thrillers and crime dramas because often they are nail-biting and unpredictable. Though you will be surprised to know I'm really good at seeing through plot twists. However, on the lighter side, I like romantic comedies. Question number eleven. Do you like to watch T V alone or with others? Answer. It depends. For instance, dramas, I prefer watching them alone so I can give it my full attention. But comedies and lifestyle shows are more fun with friends and family, so we can laugh and share a good chuckle together. Let's get into the last question, question number twelve. আমরা আমাদের লাস্ট কোয়েশ্চেনে চলে আসছি। আমাদের লাস্ট কোয়েশ্চেন হলো, do you think television has changed over the years? Answer. Absolutely. T V has come a long way. Nowadays, there is a wide range of video on-demand services that let us watch shows at the drop of a hat. I would say streaming platforms have transformed how we consume content compared to the past days. এটা আমাদের লাস্ট কোয়েশ্চেন ছিল। তো যেমনটা বলেছিলাম, আমি প্রথম পাঁচটা কোয়েশ্চেন অ্যানালাইসিস করেছি, বাকি সাতটা কোয়েশ্চেন অ্যানালাইসিস করি নাই। আপনাদেরকে রিকোয়েস্ট করবো অ্যানালাইজ করার, আমি ছয়টা এলিমেন্ট ব্যবহার করেছি কিনা। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, ছয়টা এলিমেন্ট যদি আইডেন্টিফাই করতে নাও পারেন, আপনারা শুধু আইডেন্টিফাই করবেন কি কি idiomatic expression আমি ব্যবহার করেছি। এখন ভিডিওর লাস্ট অংশে আমি এই যতগুলো idiomatic expression ব্যবহার করেছি, আমি প্রায় তেইশটার মতো idiomatic expression এখানে ব্যবহার করেছি, সবগুলোর মিনিং আমি জাস্ট দুই মিনিটে শেয়ার করে দিচ্ছি, স্ক্রিন শেয়ার করে।
তো চলুন খুব কম সময়ে এই idiomatic expression যেগুলো আমি ব্যবহার করেছি সেগুলোর মিনিং জেনে নিই। প্রথমটা হচ্ছে kick back and relax, to rest or take it easy. তো চলুন তো চলুন যতগুলো idiomatic expression ব্যবহার করেছি সেগুলোর মিনিং জেনে নিই। প্রথমটা হচ্ছে কিক ব্যাক অ্যান্ড রিল্যাক্স, এটা মিনিং হচ্ছে to rest and take it easy. Food for thought, something that makes you think deeply or provides valuable insights. On the edge of my seat, feeling very excited and anxious about what will happen next. Tickle my funny bone, makes me laugh a lot, very amusing. Flexibility at my fingertips, being able to do something easily or conveniently. To my heart's content, as much as I want. Breath of fresh air, something new, different and exciting. Brushed up, to improve or refresh your knowledge or skill in something. Whenever I get a chance, whenever I have time or the opportunity. Gives me a heads up, warns or informs me about something in advance. Glued to their screens, to be very focused on a screen and not paying attention to anything else. A silver lining, a positive aspect in an otherwise negative situation. A barrel of laughs, very funny and entertaining. Taking the world by storm, to become extremely popular very quickly. You bet, definitely, absolutely. Nail biting, very exciting and suspenseful. Seeing through, understanding what is really happening, often in a tricky situation. Give it my full attention, to focus completely on something. Share a good chuckle, laugh together with someone in a light-hearted way. At the drop of a hat, immediately without hesitation. Come a long way, to have improved or developed significantly. Thank you. যেটা বলবো, এই যে মিনিংগুলো দেখলেন, পারলে কমেন্ট সেকশনে লিখে যাবেন, যাতে অনেক দিন পর্যন্ত এই মিনিংগুলো মনে রাখতে পারেন। Thank you for watching. Don't forget to share and subscribe to my channel.